আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে প্রশ্ন করা হয়েছে, শবে মেরাজের নামাজ কিভাবে পড়ব এবং কত রাকাত, এর নিয়ম কি? ধন্যবাদ যারা আমাদেরকে প্রশ্ন করেছেন। শবে মেরাজ প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান কতটুকু তা মুসলিম জাতির সামনে তুলে ধরে। কেননা এ রাতে মসজিদুল আকসা সকল নবী রাসূলের একাত্রিত দুরাকাত নামাজ আদায় করেছিলেন। আর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে জামাতের ইমাম হয়ে ইমামতি করেছিলেন। তো দর্শক, আজ আপনাদের জানাবো যে শবে মেরাজ রোজা বা নামাজ আছে কিনা বা থাকলেও কিভাবে পড়তে হবে। তো প্রথমে আপনাদেরকে একটি কথা বলে রাখতে চাই, শবে মেরাজের কোনো নামাজ বা কোনো রোজা কোথাও তার কোনো দলিল নেই। কিন্তু আপনি যদি এড়াতে চান যে আপনি নামাজ আদায় করবেন, নফল নামাজ, এতে কিন্তু কোনো বাধা নেই যে আপনি সবসময় নামাজ আদায় করেন কিন্তু আজকে একটু বেশি নামাজ পড়বেন, এক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। যদি আপনি এরকমটাই মনে করেন যে শবে মেরাজের নামাজ আজ পড়তেই হবে, তাহলে কিন্তু এটা তো বাধ্যতামূলক করে নেন, তাহলে কিন্তু এটা বিদাত হয়ে যাবে। তো আপনি যেভাবে নামাজ পড়বেন বা যারা শবে মেরাজের নামাজ আদায় করবেন, এর নিয়ম হচ্ছে আপনাকে প্রথম অবস্থায় এশার নামাজ শেষ করে আপনি দুরাকাত করে শুরু করতে পারেন। হ্যাঁ, আপনি নফল নামাজ যেহেতু দুরাকাত করে আপনি যতটুকু প্রয়োজন আপনি নামাজ আদায় করতে পারবেন। এখন কত রাকাত নামাজ আদায় করবেন? দুই দুই রাকাত করে আপনি সর্বনিম্ন আট, বারো, তারপর হচ্ছে আপনার ইচ্ছা অনুযায়ী আপনি যতটুকু ইচ্ছা আপনি ততটুকু নামাজ আদায় করতে পারবেন। এখন অনেকে বলেছেন যে শবে মেরাজের নামাজের নিয়ত কি? আসলে নফল নামাজ আপনারা যেভাবে আদায় করেন ওইভাবে আদায় করবেন, আর দুই রাকাত করে নামাজ আদায় করলেই নামাজ হবে। কিন্তু একটি কথা আগেই বলে রেখেছি যে আপনারা এটা কখনই ভাববেন না যে আজকে শবে মেরাজের নামাজ পড়তেই হবে। দেখা যায় যে অনেকে এমনিতেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না, দেখা যায় শবে মেরাজ এলেই সে রাতে জাগ্রত হয়। এটা কিন্তু করা যাবে না। যারা নিয়মিত নামাজ আদায় করেন এমনিতেই নফল নামাজ আদায় করতে পারবেন, কিন্তু শবে মেরাজ উপলক্ষে এর নির্দিষ্ট করে নামাজ আপনি যদি পড়তে চান তাহলে কিন্তু বিদাত হয়ে যাবে। এরপরে হচ্ছে যে এরপরের দিন সকালে রোজা রাখা নিয়ে, এটা আসলে আমাদের সমাজে এটা রীতি হয়ে গেছে, আসলে এটা ঠিক নয়। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা থেকে নিয়ে এরকম কোনো দলিল বা আমরা হাদিস পাইনি যে তারা এ উপলক্ষে কোনো রোজা রেখেছে। তো যেহেতু এটা রাখা যাবে না, বিদাত, তো আমরা বিদাত কাজ করব না। এমনিতে আপনি সাধারণভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজি খুশি করার জন্য আপনি আল্লাহর দরবারে নফল নামাজ আদায় করতে পারেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।